আলহামদুলিল্লাহ, আমরা সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নর্থ সিকিম এনে পৌঁছেছে। আমি আমার সব ফ্যামিলি সহ প্রত্যেককে নিয়ে আসতে পেরেছি, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সিকিমে এসে খুবই ভালো লাগছে, এখানে বরফ আর বরফ, আমার মেয়েরা অনেক আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই
সবার একসাথে অনুভূতি, সবার একসাথে অনুভূতি বলো, কেমন লাগছে? বিচিহ্ন সবাই যে আমরা শত প্রতিকূলতার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৌঁছাইছেন, এটা অনুভূতি চাই সবার। ওকে, कोई बात नहीं, থাকেন।
আমার বন্ধু আবু মুসা, সে অনেক আনন্দিত। সে চতুর্পাশে বরফের সব পাহাড় দেখাচ্ছে, এত সুন্দর বরফ এখানে দেখা যাচ্ছে। আসলে আমাদের সবারই ভালো লাগছে। আমাদের সাথে অনেক ফ্যামিলি গিয়েছে আরও, এটা একটা ইন্ডিয়ান ফ্যামিলি। তো এর মাঝখানে আমরাও ছিলাম, আমাদের খুব ভালো লাগছে।